মানে আমি তোমাকে কি বলবো, তুমি দিন দিন খুবই বিরক্তকর হয়ে যাচ্ছ। এই তুই এখান থেকে যা তো, যা। তোমাকে একটা কথা বলি,
বলো।
ওর রান্না যখন এতই তোমার ভালো লাগে, চা যখন এতই ভালো লাগে, তো ওকেই বিয়ে করতে, আমাকে কেন বিয়ে করলা? হ্যালো মা,
হ্যাঁ বলছি, বল।
শোনো, আমি এই বাসায় থাকতে পারবো না।
কেন, কি হয়েছে?
কি হয়নি তাই বলো, তোমার জামাই চরিত্র তো খুব খারাপ।
কি বলিস, জামাইয়ের চরিত্র খারাপ মানে?
দেখছো জিনিসটা?
এই রোজিনা, এই আমাদের জন্য চা নিয়ে আয় তো।
জি আপা। আচ্ছা ঠিক আছে।
আরে ও চা আনুক, দেখো তুমি আগে কি জানি তাই
নিয়ে আয়।
এই ধরেন ভাইয়া।
রাখ এখানে। একটা জিনিস খেয়াল করেছো?
কি?
আমাদের রোজিনার রান্না তো দিন দিন অসাধারণ হয়ে উঠতেছে। এই দেখো, এখন এই চাটাও তো খুব দারুণ হয়েছে, তাই না?
কি যে বলেন না ভাইয়া।
আর দেখো, রান্না থেকে শুরু করে কত কিছু সে খুব সুন্দর করে করে, কত গুণ ওর মধ্যে, ঠিক না? চা খাও, চা খাও, অনেক মজা হয়েছে, খেয়ে দেখো।
মানে আমি তোমাকে কি বলবো, তুমি দিন দিন খুবই বিরক্তকর হয়ে যাচ্ছ। এই তুই এখান থেকে যা তো, যা। তোমাকে একটা কথা বলি,
বলো।
ওর রান্না যখন এতই তোমার ভালো লাগে, চা যখন এতই ভালো লাগে, তো ওকেই বিয়ে করতে, আমাকে কেন বিয়ে করলা?
কি বলছো এসব? এই সুন্দরী বউটাকে রেখে আমি আবার আরেক দিকে যাব? এই খাও তো খাও, উল্টা পাল্টা কথা বলে না, খাও।
তোমার চা খুব পছন্দ হয়েছে না, তুমি খাও, আমি খাচ্ছি না। অসহ্যকর হয়ে যাচ্ছে তুমি দিন দিন।
মানে কি? এই আরে কোথায় যাচ্ছ? আর চাটা খেয়ে যাও। হ্যাঁ আমিই খাই।
হ্যালো মা,
হ্যাঁ বলছি, বল।
শোনো, আমি এই বাসায় থাকতে পারবো না।
কেন, কি হয়েছে?
কি হয়নি তাই বলো? তোমার জামাই চরিত্র তো খুব খারাপ।
কি বলিস, জামাইয়ের চরিত্র খারাপ মানে?
আরে মানে কি, সারাটা দিন কাজের মহিলার প্রশংসা, কাজের মহিলার এই রান্নাটা ভালো, ওই রান্নাটা ভালো, যেখানে সেখানে কাজের মেয়ের প্রশংসা, কেন আমি বুঝি না এত।
কাজের মেয়ে রান্না করলে তো কাজের মেয়ের প্রশংসা করবেই, আর আমি যতদূর জানি তুই তো রান্না বান্না করিস না, তো কি করবে বেচারা, তোর প্রশংসাই করবে।
আরে তুমি কি বলো, আমি রান্না করে কি আমার স্কিন নষ্ট করবো নাকি? তুমি আমাকে রান্না করতে বলো এখন?
একটু রান্না করলে কি হয়, কি এমন হয়? মেয়ে মানুষ একটু রান্না করলে কোনো সমস্যা আছে? তুই তো একটু জামাইকে রান্না করে খাওয়াতে পারিস, তাহলেই তো তোর প্রশংসা করে। আর এতে তো জামাইয়ের চরিত্রের আমি খারাপ কিছু দেখছি না।
আমি অত শত বুঝি না, আমি রান্না বান্না করতে পারবো না, শিখতেও পারবো না। তুমি লোক পাঠাও, আমি এখনই এই মুহূর্তে বাসা থেকে বেরোয় যাব, আমি এখানে থাকবো না।
আরে আরে বললেই কি হয়, লোক থাকতে হবে না? আর এই সামান্য ব্যাপার নিয়ে তুই জামাইয়ের কাছ থেকে চলে আসবি? না না না, এসব হবে না।
তুমি কি লোক পাঠাবা তাই বলো?
না, এখন বাড়িতে কেউ নাই, আর আমি দেখি পরে বিষয়টা ভেবে নেই তারপরে।
দেখ তোমাকে না বলাটাই আমার ভুল হয়েছে, বুঝছো? রোজিনা,
জি আপা।
এদিকে আয় তো একটু।
জি আপা বলেন।
তো কাজ শেষ?
জি।
আচ্ছা শোন,
জি বলেন।
আমাদের এখানে তোর কাজ কতদিন হলো?
কেন আপা একথা জিগাইলেন কা করে?
আহা, যা জিজ্ঞেস করছি তার উত্তর দে।
কতদিন হইব? এই তো বছর খানেকের মতো হইব।
আচ্ছা শোন, তোকে আমি 2-3 মাসের টাকা অতিরিক্ত দিয়ে দিচ্ছি, আর সাথে গাড়ি ভাড়াও দিয়ে দেবো। তুই তোর জিনিসপত্র গুছিয়ে গ্রামে চলে যা।
কেন আপা এটা কেমন কথা কইলেন? আমি কি কোনো দোষ করছি?
আহা, বোঝার চেষ্টা কর, আমার এখন কাজের মহিলা দরকার নাই তো, আমি একাই করতে পারবো কাজ। তুই বাড়ি চলে যা।
আমি দেশে যাই কি করবো আপা? দেশে তো আমার মা বাবা দুজনেই অসুস্থ, দেশে যেয়ে তো আমি কোনো কাজ করতে পারবো না।
আহা, এত বেশি কথা বলার তো কোনো দরকার নেই, তোকে যেটা করতে বলেছি ওইটাই কর।
আচ্ছা আপা, আমার যদি কোনো ভুল হয়ে থাকে আপনি আমারে কোন, তাহলে আমার জীবনেও করবো না।
আরে বাবা, তোর কোনো ভুল হয়নি, তুই বেশি ভালো কাজ করিস তো এর জন্য আমি তোকে রাখতে চাচ্ছি না, আমি নিজের কাজ নিজে করতে পারবো। তুই যা তো, তোকে যেটা বলছি তুই জিনিসপত্র গুছিয়ে রওনা দে, গ্রামে যা।
জি আপা।
হ্যালো মা।
হ্যাঁ উর্মি বল।
আচ্ছা শোনো, আমি কিন্তু রেডি, তুমি লোক পাঠাইছো তো?
রেডি মানে? তোকে কতবার বুঝালাম, কি বললাম আমি তোকে?
মানে তুমি কি তখন শোনো নাই আমার কথা? আমি বললাম না যে আমি এ বাসায় থাকবো না?
হ্যাঁ আমি তো শুনছি, এটা তো একটা সামান্য ব্যাপার, তোকে যে এত বুঝাচ্ছি তুইও তো একটা কথাও শুনছিস না। একটু রান্না বান্না করলে কি হয়?
মানে আমি কেন রান্না বান্না করবো? আমার কেন রান্না বান্না করতে হবে?
তাহলে কি রান্না বান্নার কারণে তুই স্বামীর সংসার ছেড়ে চলে আসবি? এটা কোনো কথা হলো? লোকে শুনলেই বা বলবে কি?
আরে তুমি কি বলো, আমি রান্না বান্না কেমনে করবো? আমি কি আগে কখনো করছি? আমার হাত পা নখ মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে যাবে। আমি এইগুলো পারবো না, আমার দ্বারা সম্ভব না।
আরে আরে শোন শোন মা, এগুলো করলে কখনোই নষ্ট হয় না। আরো মানুষ করছে না, আরো মেয়েরা কি করছে না, তাদের সবার কি নখ টক নষ্ট হয়ে যায়? শোন, একটু চেষ্টা কর।
আমি পারবো না, আমি এত কিছু শুনতে পারবো না, করতেও পারবো না। তুমি লোক পাঠাও।
শোন, তোর আরো দুইটা বোন আছে, তারাও তো করতেছে, তারা কি সুন্দর নাই? তুই এরকম করছিস কেন? তুই একটু চেষ্টা কর, একটু রান্নাটা করলে সব তো কাজের মেয়ে করে দেবে, তুই শুধু একটু রান্না করবি, এতে এমন কি সমস্যা?
ওরা করছে করুক, করুক না বাবা, ওদের কে আটকাইছে? আমি করতে পারবো না, ব্যাস পারবো না।
না না শোন, তোকে একটু করতেই হবে, এভাবে করে সংসার ছাড়া যাবে না। আর একটু করলে কিছু হবে না মা, ক্ষতি হবে না। তুই একটু রান্না কর, চেষ্টা কর।
রান্না করলে সব ঠিক হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি তো, রান্না করলেই সব ঠিক হয়ে যাবে।
কিন্তু মা, আমি তো রান্না পারি না।
আচ্ছা শোন, আমি তোকে ফোনে বলে দিব আর মেসেজের রেসিপিগুলো দিয়ে দিব, তুই এটা দেখে দেখে রান্না করবি, ঠিক আছে?
আচ্ছা কি আর করা, তোমার কথা যদি মানে আমি যদি রান্না করা মানে শিখি, রান্না করি, তারপর যদি ঠিক না হয় তখন কিন্তু আমি কারো কথা শুনবো না, আমি ডিরেক্ট বাসায় চলে যাব।
আচ্ছা ঠিক আছে, তখন যদি ঠিক না হয় ঠিক আছে, তুই তখন চলে আসিস, তখনকারটা তখন দেখা যাবে। এখন একটু কর, একটু মাথা ঠান্ডা করে একটু চেষ্টা কর।
আচ্ছা ঠিক আছে, কি আর করার, যাই দেখি। এখন আমাকে রান্না শিখতে হবে, রান্না করতে হবে। কেমনে করবো আমি এগুলো? অসম্ভব বিষয়, এগুলো আমার দ্বারা হবে না। মা বলছে আবার রান্না করতে, আমি কেমনে করবো? রান্না বান্না সব শেষ, এবার আজকে ওকে একটা সারপ্রাইজ দেওয়া যাবে। উফ, ও তো এখনো আসেনি, কখন আসবে একটা ফোন করে দেখি। ও তুমি আসছো?
আর বলো না, রাস্তায় যার জ্যাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি জানো কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি তোমার জন্য?
তাই নাকি?
হ্যাঁ, একটা দরকার আছে, চলো একটা সারপ্রাইজ দেবো তোমাকে।
কেন?
আরে চলো না, বসো তো আগে, বসো এখানে বসো।
সারপ্রাইজ? আচ্ছা, কি ব্যাপার? আমি আরে বুঝতেছি না তো কিছু।
আহা বসো না,
আমি আগে ফ্রেশ হই, ফ্রেশ তো হই না এখনো।
ফ্রেশ হওয়া লাগবে না, আগে খেয়ে নাও।
কি যে পাগলামি শুরু করছে।
নাও নাও নাও, শুরু করো।
উফ, বুঝলাম না তো, মানে কি?
আহা, তুমি আজকে খাও না। আচ্ছা এইটা দাও, খাও, নাও।
ঠিক আছে দেখি, তুমি যখন বলছো।
কি হয়েছে? কি হলো?
এই রান্নার এই অবস্থা কেন? রোজিনা,
আহা, রোজিনাকে কেন ডাকছো?
হ্যাঁ রোজিনা,
আরে ওকে তুমি বিদায় করে দিছি।
বিদায় করে দিছে মানে?
হ্যাঁ, ও দরকার নাই তো।
তাহলে এই রান্না বান্না করছে কে?
কে করবে আবার? আমি করছি।
তুমি করছো?
হ্যাঁ।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, তাইলে তো আমি মনে হয় ফার্স্টে ভুল দেখলাম। বাহ, অসাধারণ।
মানে কি, প্রথমে বললা রান্নার এই অবস্থা, আর এখন বলতেছো অসাধারণ। তুমি কি আমার সাথে তামাশা করতেছো? মানে আমি এত কষ্ট করে প্রথমবার রান্না করলাম আর তোমার, মানে তোমার খেতে হবে না, তুমি রাখো তো, এগুলো রাখো।
আরে শোনো,
কি শুনবো তোমার কথা? কি?
তুমি বসো, কোথায় যাচ্ছ? শোনো, রান্নায় মজা কম বেশি কোনো ব্যাপার না, তুমি রান্না করেছো এটাই আমার কাছে অনেক। বউয়ের হাতের রান্না বলে কথা।